গভীর পুকুরের নিচ থেকে সেনাকর্মীর বাইক উদ্ধার হাওড়ার ডোমজুড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে জানা যায়, হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত সলব 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি পুকুরে দুটি কিশোর স্নান করতে নামলে তাদের পায়ে শক্ত কিছু আটকালে তারা ডুব দিয়ে দেখে একটি বাইক জলের নিচে পড়ে রয়েছে। মুহূর্তের মধ্যে হইচই পড়ে যায় এলাকায়। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ গিয়ে গাড়িটি উপরে তুললে দেখা যায় গাড়ির সামনে আর্মি লেখা, অর্থাৎ সেনাকর্মীর গাড়ি বলেই মনে করা হচ্ছে পুলিশের তরফ থেকে। গাড়িটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। বাইকটি কিভাবে এখানে এলো, গাড়িটি চুরি করে নিয়ে আসা হয়েছে কিনা সহ বেশ কিছু প্রশ্নের উত্তরের খোঁজ করছে পুলিশ। পাশাপাশি গাড়ির মালিকের খোঁজ চালাচ্ছে ডোমজুড় থানার পুলিশ। ডোমজুড় থেকে শেখ হাবিব, JBP news Bangla.
দাদা, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে।
হ্যাঁ, একটা বাইক পড়ে আছে। ওটা ঘন্টাখানেক আগে আমাদের এই দুটো বাচ্চা ছেলে এরা দেখতে পেয়েছিল। তারপরে দেখতে পেয়ে তারপরে খবর হতে সবাই এ করেছে এবং থানাতেও খবর দেওয়া হয়েছে। গাড়ির কে মালিক সে এখনও জানা যাচ্ছে না। গাড়িটা এখনও পড়ে রয়েছে, থানা থেকে এলে পুকুরের জলে পড়ে রয়েছে, থানা থেকে এলে তবে বোঝা যাবে।
গাড়িটা দেখে কি মনে হয় কতদিন ধরে পড়ে আছে?
গাড়িটা দেখে তো বোঝা যাচ্ছে না, অন্তত
রবিবার দিনকে পুকুরে জাল হয়েছে।
তার মানে রবিবারের পরে হবে, কারণ রবিবার এই পুকুরে জাল হয়েছে, তারপরে যা পড়ার গাড়িটা পড়েছে হয়তো।
এটা কি কেউ ব্যবহার করেনি?
না, পুকুরে ব্যবহার করে, কিন্তু সামনে থেকে ব্যবহার করে সে ছেড়ে দেয়, আর বেশি নামে না, ওই কারণে দু একজন ব্যবহার।
কি মনে হচ্ছে এই আশপাশেরই লোকের?
সেটা বলা যাচ্ছে না, আশপাশের লোক না, কারণ এটা এক্স আর্মির গাড়ি আছে, MT-50 গাড়ি আছে। গাড়িটার নাম্বার কত আছে সুন্দরদা? হ্যাঁ, WB 12 AY 9378 গাড়িটার নাম্বার আছে।
এটা কোন জায়গা?
এটা মনসাডাঙ্গা বারোয়ারিতলা, মনসাডাঙ্গা লালবাড়ি। আমার নাম ইন্দ্রনাথ চ্যাটার্জি।
ম্যাডামকে দেখতে দে। ও চেন কপি দিয়ে তুলতে হবে। নেবে অত।
ওই হাফ যখন গাড়ি উঠবে তখন তুমি
আসলে এই পুকুরে কেউ
তাও ঠাকুর করে তাও।
না না নাবে না, ওই ওপর থেকে ধোয়।
নাই মামদোর ছেলে প্রথম দেখে জানো তো। হ্যাঁ।
এই ওখান থেকে
তুই একটা চাকা স্পক পাবি, ও একটা পাবি।
আবার ওতে হাত দিচ্ছে ওদিকে।
চলো চলো।
সরে যা, সরে যা।